এই যে তাল খাওয়া আমাদের জনি ভাই, আমাদের জনি ভাই সে এখন
তাল খাচ্ছিল, ও খুব লজ্জা পাচ্ছিল আমি ক্যামেরা ধরার পরে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমরা গ্রামের বাড়িতে গিয়েছি, গ্রামের বাড়িতে গিয়ে কি কি করলাম সেই সব কিছু থাকছে এই ভিডিওতে।
ঈদ করতে আমরা সবাই যে যার মতো বাড়িতে আসি, যার যার জায়গা থেকে।
বলা
বলা যায় যে সব ভাই বোনেরা সবাই একসাথে হয়ে যাই, তখন আমরা একসাথে হয়ে আমরা অনেক বেশি মজা করে থাকি। এখন আমাদের তাল খেতে মন চাচ্ছিল, তাই আমার ভাই তাল গাছে উঠলো, উঠে অনেকগুলো তাল পারলো। অনেক অনেক তাল কিন্তু শক্ত হয়ে গেছে, আবার কিছু কিছু তাল নরম আছে, তাই বেছে বেছে আমরা নরমগুলো খাচ্ছিলাম। এই যে ভিতরের শ্বাসটা অনেক বেশি মজা লাগে এটা খেতে, অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে, তারপরেও খাচ্ছিলাম যেহেতু আমাদের নিজেদের গাছের তাল এজন্য। তারপর চলে গিয়েছিলাম পাশের বাড়িতে, সেখানে গিয়ে দেখলাম গাছে এত এত lokot হয়েছে। barisal এর বাসায় আমাদের গ্রামে এগুলোকে lokot বলা হয়, কিন্তু আরও একটা ভালো নাম আছে, সেটা হচ্ছে আমরুল।
এগুলোর
সেইটা কিন্তু আমার একটা বোন পেরে দিচ্ছিল গাছে উঠে, গাছ ভর্তি আমরুল ছিল, দেখেই খুব ভালো লাগতেছিল আর খেতে তো অনেক মজা হয়েছিল।
পুরো তারপরে
তারপরে ওইখান থেকে বাড়িতে এসে দেখি আমার মা চাল বাড়তিছে, পিঠা বানাবে আমাদের জন্য। কি পিঠা খাওয়া যায় বলেন তো? এখন যেহেতু কোরবানির ঈদ, সেহেতু একটু Ruti pitha হলে ভালোই হয়, কারণ সাথে যেহেতু কোরবানির মাংস আছে, এজন্য Ruti pitha হলেই অনেক বেশি ভালো হয় আমার কাছে।
কোরবানির
মাংসের ঝোলের সাথে Ruti pitha, এটা ভাবতেই জিভে জল আসে। আমার অনেক বেশি পছন্দের পিঠা হচ্ছে Ruti pitha আর মাংসের ঝোল।
প্রথমে
প্রথমে চালের গুঁড়োগুলাকে খুব সুন্দর করে গরম পানির ভিতর দিয়ে সেদ্ধ করে নিল। তারপরে দুই হাত দিয়ে অনেক বেশি মাঝামাঝি করতে হয় এই পিঠাগুলোকে।
এই
পিঠাটা বানানো অনেক বেশি কষ্টকর, কারণ এখানে অনেক বেশি মাঝামাঝি না করলে কিন্তু পিঠাটা নরম হবে না, মজা হবে না। আমার নানু এটাকে খুব সুন্দর করে মাঝামাঝি করতেছিল।
অনেকটা
একটা সময় মথার পরে কিন্তু রুটির শেপটা চলে আসছে নরম নরম। এখন কিন্তু রুটি ভাজা হচ্ছে। এখানে কিন্তু আমার নানু রুটি ভাজতেছিল, আমার মা এতক্ষণ ভাজছে, এখন আমার নানু হেল্প করতেছে, উনিও ভাজতেছে রুটি। এই যে আমাদের হয়ে গেল কিন্তু গরম গরম রুটি আর গরম গরম মাংসের ঝোল দিয়ে Ruti pitha. এটা খেতে কিন্তু অনেক বেশি মজার, আমি খাচ্ছিলাম। তারপরে আমার মা একটা বড় কাঁঠাল কেটে নিয়ে আসছে, আমাদের গাছের কাঁঠাল অনেক বড়, একটু ফেটে গেছে এজন্য নিয়ে আসছে। তো আমার আহিয়ান দেখা বলতেছিল আমি কাঁঠাল গাছ দেখব, গাছ দেখতে যাব। তো আমরা চলে গেলাম আমাদের ভিটা যেটাকে বলে, যেখানে অনেকগুলো কাঁঠাল গাছ আছে। এখানে গাছে অনেক বেশি কাঁঠালও হয়েছে। ওরে দেখাচ্ছিলাম যে এইগুলোকে বলে কাঁঠাল গাছ, আর এগুলো হচ্ছে কাঁঠাল। বাচ্চাদের ফল এবং গাছের সাথে অবশ্যই পরিচয় করাইয়া দেওয়া উচিত, কারণ অনেক ফল চিনলেও কিন্তু গাছ সম্পর্কে ওদের কোনো আইডিয়া নেই, এজন্য ওকে চিনাইয়া দিচ্ছিলাম।
ওরা
পাশাপাশি আমাদের বাগানে কিন্তু আনারসও হয়েছে। আমাদের আহিয়ান কিন্তু কখনোই এই গাছটা দেখে নাই, ওর এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই আনারস গাছ কীরকম হয়। ও তো এটা দেখে অনেক বেশি খুশি হয়েছে। এখানে অনেকগুলো আনারস হয়েছিল, কিছু কিছু আনারস কিন্তু ভেঙে গেছে ঝড় বৃষ্টি।
গ্রামের
এই জিনিসগুলোই কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ মা বাবা, দাদা দাদি, নানা নানু যারা আছেন ওনারা অনেক কিছু লাগায়, ওনারা কিন্তু একদম পিওর জিনিসগুলো খায়।
আর আমরা যারা শহরে থাকি আমরা কিন্তু এই জিনিসগুলো চাইলেই পাই না, একমাত্র গ্রামে আসলেই এই পিওর জিনিসগুলো আমরা খেতে পারি এবং দেখতে পারি। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করব। পরের পার্টে কিন্তু অনেক ভালো কিছু আসতে চলছে। আমরা বাড়ির সব বোনেরা এবং ভাবিরা মিলে দুর্গাসাগর ঘুরতে গিয়েছিলাম, সেই সব নিয়ে একটা ভিডিও আসছে। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।